আজ নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ, দুর্গাপুজোর মহাষষ্ঠীর দিন। এখন ভোর সাড়ে চারটে। বসিরহাটের পিফা থেকে শান্তনু বসুর বাইকে চেপে বেরিয়ে পড়েছি, সূর্যোদয় দেখতে যাচ্ছি। আমি দেখব ও আপনাদেরও দেখাবো। অন্ধকারে হেডলাইট জ্বালিয়ে শান্তনু খুব সাবধানে গাড়ি চালাচ্ছিল। গ্রামের অসাধারণ ঠান্ডা হাওয়ায় শরীর মন সতেজ হয়ে যাচ্ছে। রাস্তায় অনেক মানুষ বেরিয়ে পড়েছেন, মাঠের কাজে বা অন্যান্য কাজে যাচ্ছেন। কোনো কোনো জায়গায় দোকানও খুলে গেছে। এইখানে একটি দুর্গাপুজো হচ্ছে, রাস্তায় টিউবলাইট লাগানো হয়েছে।
এখানে পুজো হয়েছে এখানে হয়েছে।
আমরা যেতে যেতেই দেখতে পাচ্ছি যে আকাশ ফর্সা হয়ে যাচ্ছে, ভোর হয়ে আসছে। আমরা এখন চলেছি মাঝখানের রাস্তা দিয়ে। চারিদিকে জল, সবগুলি কিন্তু মাছের ভেড়ি। পূর্ব দিক দেখা যায় এরকম একটি জায়গায় বাইক রেখে আমরা দাঁড়ালাম। এখনো বেশ অন্ধকার। দূরে একটা সোলার লাইট জ্বলছে। অনেক স্থানীয় মানুষও আসেন এখানে সূর্যোদয় দেখতে। এই পরিবেশটা খুবই অনুভব করছি, অপূর্ব লাগছিল।
এই দেখা।
এক ঝাঁক কাক উড়ে চলেছে। আগ যাচ্ছে ভ্যানে করে। আকাশ লাল হয়ে আসছে, এবার সূর্যোদয় হবে।
শিয়ালদহ হাসনাবাদ ট্রেন লাইনে চাঁপাপুকুর স্টেশনে নেমে ভ্যান বা টোটোয় এই আন্দুলপোতায় আসা যায়। সূর্যোদয় দেখে এবার ফেরার পালা। সূর্যকে সামনে রেখে আমরা যে পথে এসেছিলাম সেই পথেই ফিরে যাচ্ছি।
ও বাইক টাইক গাড়ি ফাড়ি যায় বলে ঠিক আছে, লরি ফরি গেলে এই রাস্তা নষ্ট হয়ে যাবে।
গাড়িটা হয়েছে
লরি ফরি যায় নাকি?
লরি যায় না,
মানে বড় গাড়িও যায়, তা বড় রাস্তা মোটামুটি তো খারাপ না।
ফোর হুইলার টুইলার যায়।
সত্যিই গ্রামের এই পরিবেশটি অপূর্ব।
কোনো লোকজন ওঠেনি,
এখনো সব দোকান বাজার খোলেনি।
মাঠে চলে গেছে। আগে কি হতো, গ্রামের দিকে সকাল সকাল দোকান হাট বাজার খুলতো, এখন আর নেই। শহরের কালচার চলে আসে।
চলে আস। আগে ভোরবেলা সব।
হ্যাঁ,
হলদে বাড়িটা এই গ্রামের স্কুল।
ও আকাশ খুব পরিষ্কার আছে।
হাঁস চড়াতে নিয়ে হাঁস চড়াতে নিয়ে যাচ্ছে।
যাবার সময় দেখেছিলাম টিউবলাইট জ্বলছিল। এই গ্রামেই দুর্গাপুজো হচ্ছে।
কাছাকাছি কোথাও পুজো হচ্ছে তাহলে এসব যাচ্ছে তোমার,
বহুত দূর চলে গেছে। আগে একমাত্র আমাদের ওইটাই হতো, আর কোথাও হতো না।
কিন্তু এখন হচ্ছে টুকটাক।
চারিদিকে, নাহলে প্রচুর ওখানটায় যা ভিড় হতো।
এই তোমার মুখের মুখের দিকটাই যেমন হচ্ছে একটা।
কোথায়?
পুকুর ভর্তি শালুক ফুল দেখে দাঁড়িয়ে পড়েছি। সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।